খালিদিনা ফিহার ব্যাখ্যা নিয়ে বাংলাদেশে যে ঝামেলা চলছে তার ভিতরে এক নম্বরে এই আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কিলা লি আহলি নার ইন্নাকুম মা কি সোনা আদাদা কুল্লা খসাইন লা ফারিহুনা বিহা ওয়া লাউ কিলা লি আহলি জান্নতি ইন্নাকুম মা কি সোনা আদাদা কুল্লা লা হাজানু ওয়া লাকিন জালা লাহু মলাবাদা এটা হাদিস হাদিসটা আছে তাবরানি শরীফের 1384 নাম্বার এবার আপনি এই হাদিসের খালি অর্থটা শুনেন তাহলে যে ভ্রান্ত ধারণাগুলো আমরা শুনি এটা কেটে যাবে নবীদের সাহাবী কি নাম বললাম আব্দুল্লাহ ইবনে আব্বাস তার মানে নবীদের আপন চাচাতো ভাই তার মানে আপন যারা তারা কাছে থাকে না দূরে থাকে তাহলে উনি একেবারে কাছের লোক তিনি বলেছেন রসুল বলেছেন জাহান্নামীদেরকে যদি বলা হয় যে গোনাহের অংশ পরিমাণ তোমরা জাহান্নামে নামে থাকবে তবে তারা খুশি হয়ে যাবে গোনা আমি এই পঞ্চাশ বছরে যা করেছি এই পরিমাণ শাস্তি হওয়ার পরে অন্তত আমারে বের করে দেবে তাহলে সে কি হবে এর পরবর্তী অংশ হচ্ছে যদি জান্নাতিদেরকে বলা হয় যে তোমাদের জীবনের পরিমাণ সময় তোমরা জান্নাতে থাকবে তবে তারা দুঃখ পাবে কথাটা তো আসলে বাস্তব যে আমি কতটুকুই করেছি একশো বছরে নাই একশো বছর জান্নাতে থাকার মতো এবাদত করলাম কথা যাচ্ছে একশো বছরে আমরা একশো বছর জান্নাতে থাকার মতো এবাদত করলাম আমার এবাদতের যে সাত আলাদ যে নিয়ামতগুলো দেওয়া দরকার শেষ এবার তো আল্লাহ বের করে দেবে তখন জান্নাতে যারা আছে তারা কি আনন্দ পাবে না আপনি জান্নাতের কথা শুনলেন জাহান্নামের কথা শুনলেন এরপরে আছে কিছু অংশ তাদের কিন্তু তাদের অবস্থান হবে চিরস্থায়ী ওয়ালা কিন লাহুমুল আবাদা কিন্তু তাদের অবস্থান হবে এটা কি খালি এক দলের জন্য বললেন না উভয় দলের সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের যে সিলেবাসগুলো বিশেষ করে দাখিল আলিম ফাজিল কামিল অনার্স মাস্টার্স এগুলো যারা বানিয়েছে এই সিলেবাস এরকম হাদিস এখানে আমার কাছে তেরোটা আছে যেগুলোর সনদ এবং মতন ঠিক আছে এই হাদিসগুলো আমাদের সিলেবাসে নেই আমাদের সিলেবাসে হাদিস দিয়েছে যে জাহান্নামে নামে যদি যাও বেশি দিন আল্লাহ রাখবে না কিছুদিন পরে গনার অংশ শেষ পুড়ে আবার কয়লা হয়ে যাবে জাহান নাম থেকে বের করে হায়াতে নহর থেকে গোসল করিয়ে তোমাদের আবার জান্নাতে দিয়ে দেবে এই হাতিসের সনদও ঠিক নেই মতনও ঠিক নেই অথচ ওইটা আমাদের সিলেবাস এখন সিলেবাসে দিল কে আমরা জানি কলকাতা আলিয়া মাদ্রাসা এবং ঢাকা আলিয়া মাদ্রাসা এর যে প্রিন্সিপাল ছিল সাতাত্তর বছর ছাব্বিশ জন খ্রিস্টান আপনি ইতিহাস পড়েন এই আলিয়া মাদ্রাসার সিলেবাস তৈরি করার সময় এখানে সাতাত্তর বছরে ছাব্বিশ জন প্রিন্সিপাল ছিল সব বলা লাগবে ভাই একটা প্রতিষ্ঠানের প্রধান যিনি তিনি যেভাবে চালাবেন বাকি যারা স্টাফ আছে ওইভাবে চলতে বাধ্য সাতাত্তর বছরে ছাব্বিশ জন যারা দায়িত্ব পালন করেছে একটাও মুসলিম না সব কি সব খ্রিস্টান তারা কি আপনাকে যেগুলো আসল হাদিস ওইগুলো দেবে না মন মতো যেগুলো দিলে মানুষ আরো গোনা করে সেগুলো দেবে ষড়যন্ত্র তো এই জায়গায় আপনি এইটা না ধরে আন্দাজে শুধু উল্টা পাল্টা ফতোয়া দেন ওরা কোরআনের কোন জায়গায় এমন কথা নেই যে জাহান নামে দেওয়ার পরে আল্লাহ আপনাকে আবার বের করে দেবে একটা আয়াত যদি দেখাতে পারেন আমি এই মুহূর্তে তবা করব দেখান আর আমি জাহান নামে গেলে জান্নাতে আর দেবে না এরকম আয়াত বিরাজ চোদ্দটা আছে কোরআনে সোরা সমার

নবীকে যদি বলতে পারে কিসের পীরের ভরসায় আছেন আপনি বলেন দুই নাম্বারে দুই নাম্বারের আয়াত হচ্ছে সূরা সাজদা 22 নাম্বার পারা 21 নাম্বার পারা 15 নাম্বার পৃষ্ঠা 14 নাম্বার লাইনের 20 নাম্বার আয়াত ওয়া আম্মাল্লাযিনা ফাসাকু যে সমস্ত মানুষ কবিরা গুনাহ নিয়ে মারা যাবে তওবা না করে আমি আবার বলছি আপনি যদি কবিরা গুনাহ করেন তওবা করেন maaf করে নিয়ে যেতে পারেন তাহলে আল্লাহ আপনাকে জাহান্নামে দেবে না আল্লাহ তো সব করে আপনাকে জাহান্নামে দেবে এই জন্য বানাইনি বানিয়েছে আপনি যদি তওবা করে মরণের সঙ্গত সময় আগে তাও তওবা করা লাগবে কখন মৃত্যুর সঙ্গত সময় আগে আপনি তওবা করবেন মনে করছেন যখন মরে যায় যায় তখন না তবা হবে না আপনার যে মরণের আগে তওবা কবুল হয় না সে দলিল আল্লাহ সোরা নেছাই দিয়েছেন ইন্নামা তাওবা তো আল্লাহ্লাহি লিল্লাদিন আয়ামারুন আ সু যারা অজ্ঞতবাসত গণা করে এরপরে তওবা করে এই মানুষগুলোকে আমার আল্লাহ মাফ করে দেয় আর যারা জেনে শুনে গোনা করতে থাকে সময় থাকার পরও তওবা করে না এই মানুষগুলোর জন্য আল্লাহ তাও বা কবুল করে না ওরা কাফের অবস্থায় মারা যায় আর ওরা স্থায়ী জ্বলন্ত জাহান নামের আগুনে পড়তে থাকবে না আমি আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছি লাহুম আজাবান আলিমা বা আজাবান আলিমাই তো নাকি আজাবান আজিমা তার মানে আপনি জাহান্নামে নামে থাকবেনি তাহলে এই জায়গায় কবিরা গনা করার পরে কেউ মারা গেল ফামা ওয়া হোমন নার তার স্থান হবে জাহান নামের আগুন কি হবে এতটুকু বলে যদি আল্লাহ শেষ করে দিতেন তাহলে আপনার বের হওয়ার চান্স থাকতো আল্লাহ কিন্তু শেষ করেননি আমি আবার বলছি যারা বলেন যে আমরা আহলে সন্ন্যাতাল জামাতের আকিদা তাহলে কি হলো তাহলে কোরআনের উপরে কোনো আকিদা আছে আপনি দেখান আন্দাজে এক নাম দিয়ে আপনি এগুলো মানতে চাইবেন না এতো এহুদি খ্রিস্টানদের মতো আসর এহুদি খ্রিস্টানরা সত্যকে সত্য জানতো কিন্তু মানতো না কেন মানতো না হিংসা করে আর অহংকার করে এখানে আজ অনেকেই সঠিক কথাগুলো মানতে চাইবে না হিংসা করে আর অহংকার তো হিংসা কি এ তো হুজুর আমার দলের লোক না এটা আমার পীরের মরিদ না এই জনে মানতে চাই না তো জানে যে এটা সঠিক ও কুরআন পড়ে আলেম হইছে এর পরবর্তী অংশ হচ্ছে কল্লামা রদু আইয়খুরুজ মিনহা উরিদু ফিহা আল্লাহ তাআলা বলেন ওই মানুষগুলোকে আমি আল্লাহ জাহাম নাম থেকে বের করব না ওরা বের হতে চাইবে কিন্তু ফিরিয়ে দেব কি করব ফিরিয়ে দেব এর যাইবে ইসমাষ্টার দলিল আমার আর জানা নেই এখন যদি আপনি না মানেন গনা করতে থাকেন ওই অবস্থায় যদি মারা যান মাছ খাওয়ার জন্য রেডি থাকেন আল্লাহ সুবহানাহু তাআলা ইরশাদ করেছেন ও রুবামা ইয়াদ্দাল্লাজিনা কাফুরু লাউ কানূ মুসলিমিন অর্থাৎ কাফেররা একটা সময় খুব আকাঙ্ক্ষা প্রকাশ করবে আক্ষেপ করবে হায় যদি তারা মুসলিম হতো কখন এই আক্ষেপটা করবে কাফেররা দুনিয়াতে তো আক্ষেপ করলে তো মুসলমানই হয়ে যেত তাহলে আক্ষেপটা কখন করবে রাইসুল ফাসিলিন আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সহ আরো বেশ অনেক মতে এখানে উদ্দেশ্য হলো জাহান নামে নিক্ষেপ করার পর আক্ষেপ করে জাহান নামীরা জাহান থাকবে এক তো হল অমুসলিম কাফেররা আর দ্বিতীয়ত হলো মুসলমানদের মধ্যে যারা পাপিষ্ঠ এবং তাদের পাপ বা গুনাহের পরে তারা তবা করেননি অথবা তাদের তবা কবুল হয়নি এরকম লোকেরা জাহান নামে যাবে তাহলে এই দুই শ্রেণীর লোকেরা যখন জাহান নামে থাকবে তখন এই উভয় শ্রেণীর জাহান নামীদের মধ্যে কনভার্সেশন হবে কথোপকথন হবে অমুসলিম জাহান নামী মুসলিম জাহান বলবে যে তোমরা তো তাওহিদবাদী ছিলা মুসলমান ছিলা তো তোমরাও জাহান নামে আমরা তো আল্লাহকে বিশ্বাস করি নাই আমরাও জাহান নামে তো লাভ হইলো কি তোমরা মুসলমান যে হইলা তাওহিদ লালন করলা ফায়দা কি হলো লাভ কি হলো তোমরাও জাহান নামে আমরাও জাহান নামে তখন কাফেররা এই কথা বলার পরে আল্লাহ রহমত এবং দয়া উদ্রেক হবে মুসলমানদের প্রতি আর কাফের উক্তির কারণে আল্লাহ রাগান্বিত হবেন যে আমার তাওহিদবাদী বান্দা তাওহিদে বিশ্বাস করত। কিন্তু তার ভুলের কারণে সে জাহান নামে আসছে এই জন্য তাকে আর ছোট করছে কাফিরে তখন আল্লাহ সুমাত ওই মুসলমানকে যে ব্যক্তি আগুনে পুটছে নামে পুটছে শাস্তি ভোগ করছে শুধুমাত্র কাফের এই উক্তির কারণে আলাতালা তাকে মাছ করে দিবে বলবেন যাও তুমি যেহেতু দুনিয়াতে তাওহিদবাদী ছিলে সেজন্য আজ তোমাকে আমি কি করে দিলাম ক্ষমা করে দিলাম ঠিক তখন ওরবামা ইয়াওদ্দুল্লেদিনা কাফারুল আউ কানু মুসলিমিন কাফেররা সেদিন আক্ষেপ করি বলবে হায় যদি তারা মুসলমান হতো তাহলে তারাও এখন সাধারণ ক্ষমার আওতায় পড়ে বের হয়ে যেতে পারতো পারত এই আয়াত আমাদেরকে কি বুঝাচ্ছে এই আয়াত আমাদেরকে বুঝাচ্ছে যে মুসলিম যদি অন্যায় করে অপরাধ করে তার জন্য সে জাহান নামে যায় আল্লাহ সুমাতা চাইলে যেই কোনো সময় তাকে কি করবেন ক্ষমা করে জান্নাতে প্রবেশ করাবেন অতএব জাহান্নামে গেলে সে চিরকাল জাহান নামে থাকবে এ উক্তি মোটেও কি নয় সঠিক নয় আসলে আক্রাম সদ আলাহাসাল্লামের বহু হাদিস পাওয়া যায় যে হাদিসগুলো থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে জাহান্নামিদের মধ্যে থেকে যারা মুসলিম যাদের মধ্যে ঈমান আছে তাদের কেলাসমাত আলা জাহান্নাম থেকে কি করবেন এক সময় বের করবেন এবং এ বিষয়ে হাদিস ভুরি ভুরি যে হাদিসকে স্বীকার করে সে কোনোদিন এই আকিরাকে অস্বীকার করতে পারে না যে মুসলমান মোমেন ব্যক্তি জাহান্নামে তার অপরাধের কারণে গেলেও এক সময় সে জান্নাতে ঠিকই কি করবে প্রবেশ করবে অতএব যে জাহান নামে যাবে সেই চিরকাল জাহান নামে থাকবে এটা আহলসুনাদ জামাতের আকিদা নয় এটা মতাজাদের আকিদা এ ভ্রান্ত আকিদার উপরে আমাদের সচেতন থাকা উচিত সাবধান থাকা উচিত আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম রহমতুল্লাহ কোরআন বলছে যারা বেহেস্তে যাবে তারা সেখানে থাকবে চিরকাল ধরে তাহলে কি আমরা আল্লাহ সুবর্ণতলার বৈশিষ্ট্যের সাথে নিজেদের বৈশিষ্ট্য কে মেলাচ্ছি না ভাই খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন আমরা এভাবে বলি যদি বেহেস্তে যায় অথবা কোরআন বলছে দৈকের আগুনে পড়বে চিরকাল ধরে অথবা তুমি বেঁচতে থাকবে চিরকাল ধরে তাহলে কি আল্লাহ চিরস্থায়ী বৈশিষ্ট্য নিজের উপর আরোপ করছি না খুব সুন্দর প্রশ্ন এজন্য শব্দ দুটো আলাদা আমরা বলছি আল্লাহ সামানা চিরস্থায়ী এই বৈশিষ্ট্য মানুষের উপর আরোপ করাটা হারাম তবে ধরেন করেন বলছে গরিব থাকবে চিরকাল ধরে চিরকাল ধরে তার মানে এই পৃথিবীতে যদি আমি বলি চিরকাল ধরে সে গরিব থাকবে এখানে চিরকাল মানে অনন্তকাল না যতদিন বেঁচে থাকবে সে হয়তো বাঁচবে বিশ তিরিশ বা চল্লিশ বছর তবে এটা কোটি কোটি বছর না যদি আমি এভাবে বলি যে চিরকাল ভারতে থাকবো ভারতে থাকবো মানে যতদিন পৃথিবীতে থাকবো তাহলে চিরকালেরও একটা সীমা আছে চিরস্থায়ী মানে তাহলে এখানে শব্দগুলো আসলে আলাদা যখন এইভাবে বলবো চিরকাল তার মানে হচ্ছে পৃথিবীতে চিরকাল এরপর যখন বলছি পরকালে চিরকাল ধরে সেই চিরকালটাও সেই সময় পর্যন্ত এটা আমাদের আল্লাহ তালা সমান করছে না তিনি তো অসীম এখন চিরকাল সময়টা কতখানি আল্লাহ জানেন বলতে পারেন ভাই জাকির এখানে অন্তত ধারণা তো পেতে পারি আমি বাঁচতে পারি গড়পর্তায় সত্তর বছরের মধ্যে কেউ বাঁচবে পঞ্চাশ কেউ বিশ কে একশো বছর ঠিক পরকালের ব্যাপারে আল্লাহ জানেন কত বছর বিলিয়ন বিলিয়ন হতে পারে তবে চিরকাল কতখানি জানতে পারবেন পরকালে গেলে তবে এই চিরকাল আল্লাহর সমান বৈশিষ্ট্য না আল্লাহর শুরুও নেই আল্লাহর শেষও নেই চিরকালকে অসীম বলা হয় না তাহলে চিরকাল আর অসীম এ দুটো আলাদা চিরকাল যে প্রসঙ্গে বলা হচ্ছে সে প্রসঙ্গের পুরো সময়টা ধরে ঠিক আর অসীম মানে ভুল বোঝে তবে এটা নিশ্চিত যদি পৃথিবী আর পরকালের সময়টা তুলনা করেন পৃথিবী হয়তো পয়েন্ট শূন্য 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 এক পার্সেন্ট পরকালের সময়ের তুলনায় সেখানে অবশ্যই সময়টা কয়েকশো কোটি গুণ বেশি হবে